এটার নাম হইলো গোমা সাপ। খয়া গোমা, এটা গাছের খোরলো থায়। মুরগির বাচ্চা খা, পাখির ডিম খা, পাখির বাচ্চা খা।
তুই কামড় টামড় দিস না, আমিও কিন্তু চোখকে বেশি দেখি, কানও বেশি শুনি।
সাপুরিয়া সাপ লই এসে দেখুন, এটা তো সাপটা, এরপরে যে সাপ দেখবে ওটা ভয়ঙ্কর সাপ। এই চাচার থেকে আরো এক হাত লম্বা বেশি।
সর্বনাশ করছে।
আজকে ধরে লইছে। এটা হলো চৌধুরী বাড়ি, একটা জায়গার নাম আছে জরকারচরের পরে। ওই সাপটা দেখবেন, আগে এই সাপটা দেখে নর্মাল একটা সাপ আগে দেখেন। নিচে দুইটা একবার ছেড়ে দিব, দুইটা ছেড়ে দিয়ে ফেস লাগাই দিব, এটা আগে একটু দেখে এলো। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
নিচে লাগাই ছেড়ে দিব, সমস্যা নাই, আগে এটা একটু দেখেন।
বেজি নাই, বেজি।
এই মাথা, মাথা,
এই সাপ এমনই একটা সাপ, এটা কামড় দিলে মানুষ মারা যায়। বেদাল্লা সাপ, সাপ মারা সুন্নত, পাইলে সাপ বাইরে মারবেন সব।
সামনে বসে।
মানে হ্যাঁ, কিন্তু বাইদ্যা সাপুরিয়া সর্দার, হ্যাঁ কিন্তু এটা অভিনয় করতেছে এইভাবে আর কি। দেখেন
তো হ্যাঁ গাইস, আমাদের শয়তান বাজারে এই সাপের খেলা হচ্ছে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ফুল ভিডিও দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, কন্টিনিউ করেন।
আপনারা উঠেন কে, সাপ তো আপনাদের কাছে যাইতো না, মাঝখানে দুইটা প্যাঁচ লাগাই দিব, দেখবেন দুইটা সাইডে প্যাঁচ লাগাই দিব, তাহলে লড়তো না, খাড়াই থাকবো খালি। খাড়াইয়া দুইটা একটু মারামারি করুক নাকি কোন। এ তুমি একটু পিছিয়ে বহ, এর কথা তুমি শুনো, একটু পিছাও।
ও সাপের নাম টাম কই দিয়েন, সাপের নামগুলা কই দিয়েন।
হ্যাঁ, এটার নাম হইলো গোমা সাপ। খয়া গোমা, এটা গাছের খোরলো থায়। মুরগির বাচ্চা খা, পাখির ডিম খা, পাখির বাচ্চা খা, কবিতরের বাচ্চা খা। এটা মানুষের রক্ত খা, কামড় দিলে মানুষ মারা যায়।
এই যে প্যাঁচ লাগাই দিল বাদ।
প্যাঁচ লাগাইতেছি খারাই না, আগে তো কেবল শুরু,
এই আকল কে
কেবল ভাই করতেছে খালি, সেখানে দেখে নাকি কখন। পোলা মানে একটা তালি মারো তো জোরে জোরে দেখি।
গাইস, ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, অবশ্যই কমেন্টস করবেন, সম্ভব হলে একটা করে শেয়ার করে দেবেন।
ওই ছোট ভাই কইতেছে দুইটা সাপ, হ্যাঁ ভাই আসতে ঘটনা হইলো সাপ দুইটা ছাড়বো ঠিক আছে, কে দৌড় মারবেন না, কে লেগে দৌড় মারবেন না। আমি কই সাপ আপনাদের কাছে যাইতো না, তুমি একটু বইয়ে পড়ো বাজান, তুমি একটু বসো, কারে দুটা করবো কাউ। হ্যাঁ পোলাবান আরেকটা তালি মারো শেষবারের মতো, না তালি তুমি দিবা।
সুন্দর তালি হয়ে গেছে। এখন ওনার কাছে সাপ দেখেন, আমারও যদি 10,000 টাকা দেন আমি সাপের ধরতাম না। কেন লেগে ধরতাম না? সাপ দেখে আমি ভয় পাই। কেন লেগে ভয় পাই? আমার চোখের সামনে দুইজন মরছে, দুই সাপুরিয়া মরে গেছে, জাগার ভিতরে কামড় মারছে, জাগার ভিতরে মরে গেছে। আজকে হ্যাঁ জসুম সাপ ধরে লই হ্যাঁ আসার টাইমে আমি এর কাছে আসিলাম না, হ্যাঁ নামাই দিয়ে গাড়ি লই আমি আধা মাইল দূরে বই আছিলাম, কারণ মরে গেলে তো আমারও ভেজাল, এর লেগে আমি আর বগলে গেছি না। নাকি?